বারো মাসেই অলরেডি আমরা সাপোর্ট দিয়ে থাকি। আমরা কাস্টমারকে অনলাইন কাস্টমার আমাদের বেশি আর কি। অনলাইনে আমরা এমন মোটামুটি ভালো, সারাদিন না থাকলেও ইফতারের পর একটু বেচা কিনা হয় আর কি।
কাস্টমার কেমন আছে?
ইফতারের পর আমরা বেচা কিনা করতে পারি।
আহ, আসলে আহ, আপনাদের পণ্যগুলো সহজলভ্য কিনা, মানে আপনারা পাচ্ছেন কিনা, বা এরকম সিন্ডিকেট আছে কিনা এরকম?
না, সিন্ডিকেট নাই, ভালো প্রোডাক্ট আমরা নিজস্বরা থেকে যারা কাজ করায় নাই তারা ভালো দেখেই তো আসে, ভালো সার্ভিস পায় এই জন্য আসে।
আপনাদের মূল কাজটা কি?
আমরা সার্ভিস করি, রিপ্লেসমেন্ট দেখা যাচ্ছে display replacement, battery replacement, camera replacement, সব ধরনের কাজই করা হয় আমাদের এখানে।
মোবাইল সার্ভিস। এবং এই কাজগুলো করতে গিয়ে কখনো বিড়ম্বনার শিকার হয়েছে?
হ্যাঁ, অনেক সময় হয় না, কাস্টমার বিভ্রান্ত হয়, অনেক টাইম রাখতে হয়। দেখা গেছে এই কাজটা আপনার একটু মানে সময় রাখতে হয়, কাজটা হচ্ছে না। মাদারবোর্ডের যে প্রবলেমগুলো ওইগুলো আমরা বেসিক কাজগুলো আমরা ল্যাবে করি, ওইগুলো আমরা একটু সময় রাখি কাস্টমার থেকে, আমাদেরকে দিয়ে যায়। আর দু একদিন তিন দিন পর আমরা হয়তো কুরিয়ার করে দিই। কাস্টমার তো ঢাকা বাইরে থেকে আসে, অনেক কাস্টমার ঢাকার ভিতরে থাকে, আবার অনেক কাস্টমার ঢাকার বাইরে থেকে আসে। আবার আমরা কুরিয়ারেও অনেক বাইরে থেকে কাস্টমার আমাদেরকে কুরিয়ার করে, আমরা বাইরে থেকে আনি আর কি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সার্বিকভাবে একটু কম বর্তমান অবস্থা প্রেক্ষাপটে বা স্বাধীনের পর থেকে মোটামুটি কিছুদিন ভালো ছিল, এখন মোটামুটি একটু কমে।
আচ্ছা আচ্ছা, এখন আ, আপনাদের আসলে প্রোডাক্টের দাম কেমন পরিমাণ বেড়েছে গত বছরের তুলনায়?
না, প্রোডাক্টের দাম আগের মতোই আছে, বাট কাজ কাম একটু অনেক অনেকটাই কম। প্রোডাক্ট ঠিক আছে, সব কিছু আগের মতোই আছে, যে যেভাবে নেয় আর কি।
আগে কি এলসি এলসির যে সমস্যাটা ছিল সেটা?
না, এলসির কোনো প্রবলেম নাই। ডিসপ্লেটা হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা করে বাড়তি আছে ডিসপ্লের দাম, বাট আগের মতোই সব কিছু
পরিবারের জন্য ঈদ শপিং করেছেন কিনা?
মোটামুটি।
আচ্ছা আচ্ছা, এই আ, আর যারা আপনাদের এখানে স্টাফ আছে তাদেরকে দিতে পেরেছেন কিনা?
স্টাফ এখানে সবারটা সবাই নেয় যার যার সময়, কারণ এখানে তো কেউ বেতনে কাজ করে না, সবাই ফিফটি ফিফটিতে কাজ করে। তো এখানে সবাই ঈদ সবাই সবাই নিজের যা যা আছে সব নিজের।